আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে তিন রিলে একটা আইপিএস এর হচ্ছে আমরা লোড টেস্ট করব। তো তিন রিলে মাল কিন্তু হচ্ছে আপনার 2019-এর পরে আর করা হয়নি। তো এবার কিন্তু হচ্ছে অনেকদিন পর একটা আইপিএস করলাম। তো তিন রিলে মাল এর আগে আর করা হয় নাই। আর স্কোয়ার ওয়েভ তো এক বছর হয়ে গেছে আর আমরা স্কোয়ার ওয়েভ করতেছি না, বন্ধ করে দিছি। তো এই আইপিএসটা হচ্ছে এক ভাইয়ের জন্য করছি, মানে আমার হচ্ছে বাসার বাড়িওয়ালার জন্য। তো ওনার এখানে সাইন ওয়েভ কোনোভাবে চলতেছে না, তো নাই সাইন ওয়েভ নাকি ঝামেলা করে। তো এই জন্য মূলত আসলে যেখানে কাজ না হয় ওইখানে মূলত হচ্ছে স্কোয়ার ওয়েভ দেওয়া, আর দেওয়া তো হচ্ছে তিন রিলেই দিয়ে দিছে। তো যেহেতু আসলে ভালো জিনিস এখানে চলতেছে না, তো এর আগে আমি হচ্ছে আপনার সাইন ওয়েভটাই দিছিলাম, dsp pure sine wave যেটা, কিন্তু এটা নাকি আপনার চলে না। তো আসলে ওনার আগে ছিল স্কোয়ার ওয়েভ, তো উনি স্কোয়ার ওয়েভ চালাই নাকি মজা পাইছেন, তো এর জন্য হচ্ছে স্কোয়ার ওয়েভই ওনাকে দেওয়া। আসলে যার হচ্ছে পেটে ঘি সহ্য হয় না, কথায় বলে না, তাকে আপনার ঘি না খাওয়ানোটাই ভালো। তো যেটা সহ্য হয় ওইটা খাওয়ানোই ভালো। তো এর জন্য মূলত আসলে স্কোয়ার ওয়েভ করি না, আর এটা তো করি না অনেক আগে থেকেই। তো তাই হচ্ছে এই আইপিএসটা হচ্ছে তিন রিলে করে দিলাম। তো এটা হচ্ছে 1200 ভি এর একটা ট্রান্সফরমার, আর হচ্ছে আপনার এই একটা সেন্সর, ওই একটা সেন্সর। আর এই সেন্সরটা হচ্ছে যে ট্রান্সফরমার বাধাই করার সময় হচ্ছে সেন্সর ওঠাইতে মনে নাই, তো এই জন্য এই সেন্সরটা দিয়ে দিছি। আর এই ক্যাপাসিটর যেটা, এটা হচ্ছে চার্জিং ক্যাপাসিটর, মানে হচ্ছে আপনার যেহেতু আপনার তিন রিলেতে চার্জিং হাই লো হয়ে যায়, মানে মানে ভোল্টেজ বেশি থাকলে হাই, কি থাকলে লো হয়ে যায়, ফিক্সড রাখার জন্য হচ্ছে এইটা দেওয়া, ক্যাপাসিটরটা দেওয়া। ক্যাপাসিটরটার সেট আপের সিস্টেম হচ্ছে চার্জিং যেটা আছে, একটা হচ্ছে ট্রান্সফরমার এক প্রান্তে লাগবে, আর একটা হচ্ছে সার্কিট থেকে যেটা আসবে ওইটাতে লাগবে, মানে এক প্রান্তে লাগবে। তাহলে কিন্তু এটা একবারে ফিক্সড হয়ে কাজ করবে। তবে 200 এম্পিয়ার ব্যাটারির জন্য 25 থেকে 30 লাগালেই আপনার ভালো কাজ করবে। 30-এর উপরে দিলে আপনার এম্পিয়ার অনেক বেশি হয়ে যাবে। 35, 30 সরি 35 দিলে আপনার এম্পিয়ার 15-16 আসবে। আর যদি 30 দেন সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ আসবে হচ্ছে 12-13, হাই গেলে 14 আসবে। তো যাই হোক, মালটার আমরা হচ্ছে একটু লোড টেস্ট করবো এখন। এখন হচ্ছে মালটা চার্জিং ফুল আছে, তো ডিসপ্লে এটা দিয়ে দিছি তিন রিলেতে। তো আমরা এটা একটু ব্যাকআপ দিব। তো এটার আউটপুট ভোল্টেজ রাখছি কিন্তু আমরা 40। তো এখন হচ্ছে এটা লোড আমরা দিব। তো আমি কিন্তু হচ্ছে 200 ওয়াট লোড দিছি, তো আউটপুট ভোল্টেজটা একটু খেয়াল করবেন। 400 ওয়াট লোড দিছি, 600 লোড দিলাম, 800 লোড দিছি। দেখেন আউটপুট ভোল্টেজ 800 ওয়াটেও কিন্তু স্টেবল আছে। 900 ওয়াট লোড দিলাম, 900 ওয়াটেও স্কোয়ার ওয়েভে আপনার মোটামুটি আউটপুট ভোল্টেজ স্টেবল আছে।
তো এখন বিষয় হচ্ছে আমরা কিন্তু আপনার ভোল্টেজটা অত্যাধিক হাই দেইনি, যে আপনার ভোল্টেজটা কিন্তু আমরা দিছি হচ্ছে আপনার 240 দিছি, যাতে আপনার ফ্যান লাইট যে ওনার আদার ডিভাইস গুলো আছে ওইগুলো কেটে না যায়। আর হচ্ছে 240 দেওয়া থেকে আউটপুট ভোল্টেজটা কি ড্রপ করে কিনা সেইটাই দেখার জন্য। তো আমরা আপনার আবার আমরা লোডটা একটু দেখাই যে 200 ওয়াট লোডে কিন্তু 230 থাকবে। আপনি যদি 100 ওয়াট লোড দেন 100 ওয়াট লোডেও 230 থাকবে, 60 ওয়াট দিলেও 60 ওয়াটেও কিন্তু 233 থাকবে। যদি 25 ওয়াটও দেন 25 ওয়াটেও 235। তার মানে হচ্ছে আপনার কোনো ডিভাইস কিন্তু কাটার সম্ভাবনা নাই। তো আপনার অত্যাধিক ভোল্টেজের জন্য আপনার কোনো ডিভাইস কিন্তু কাটবে না। আমরা 200 দিলাম, 400, 600, 800, 800 ওয়াট লোড দিয়ে দিছি, এই যে 1000 দিলাম, 1000-এ কিন্তু থাকতেছে হচ্ছে 200। তো স্কোয়ার ওয়েভে জানেন হচ্ছে যদি ভোল্টেজটা একটু হাই করে দিই তাহলে হচ্ছে আপনার এত নামবে না, আপনার ই থাকবে। তো আমরা একটু কমায় দিছি। তো এইখানে কথা হচ্ছে যে যেমন হচ্ছে স্কোয়ার ওয়েভে কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে ভোল্টেজ কিন্তু ড্রপ করে ফেলে, আপনার 280 রাখলে তখন আর কি আপনার সম্পূর্ণ লোড দিলে 220-এর মতো থাকে। আর হচ্ছে আপনার যদি আপনার হচ্ছে এরকম ভোল্টেজে রাখেন তখন কিন্তু 300-400 লোডেই আপনার আউটপুট ভোল্টেজ পড়ে যায়, 240-এ এরকম স্টেবল থাকে না। তো আমাদের কিন্তু 800 ওয়াট লোডেও আপনার আউটপুট ভোল্টেজ কিন্তু স্টেবল থাকতেছে। তো আপনার এখানে কিন্তু হাইয়ের কোনো সুযোগ নাই যে আপনার হাই ভোল্টেজ হয়ে আপনার ডিভাইস পুড়ে যাবে, ই পুড়ে যাবে। তো আমরা কিন্তু ওই আউটপুটেও কোনো তাবিজ তোমার এইটা সেটা লাগাই নাই, আউটপুটে হচ্ছে 2.0 হচ্ছে একটা ক্যাপাসিটর লাগাই দিছি। আর হচ্ছে আপনার আউটপুট ভোল্টেজটা কিন্তু আমরা ইয়ে দিছি। আমরা আরেকটা জিনিস একটু চেক করব। দেখেন 800 ওয়াট লোড দিছি, তারপরে কিন্তু ফ্রিকোয়েন্সি স্টেবল আছে। হ্যাঁ, ফ্রিকোয়েন্সি কিন্তু আপনার নষ্ট হয় নাই, তো ফ্রিকোয়েন্সিটা কিন্তু স্টেবল আছে। তো অনেক আইপিএস দেখবেন যে আপনার লোড দিলে ফ্রিকোয়েন্সিটা নষ্ট হয়ে যায়, আমাদের কিন্তু লোডেও ফ্রিকোয়েন্সি যেটা ছিল আপনার আনলোডেও ফ্রিকোয়েন্সি সেটা আছে। তো অনেকের হচ্ছে আপনার এই সমস্যাটা হয় যে আপনার লোডে গেলে ফ্রিকোয়েন্সি নষ্ট হয়ে যায়, আউটপুট ভোল্টেজ পড়ে যায়। তো এইখানেই হচ্ছে আপনার কথাটা যে আসলে ট্রান্সফরমার যদি আপনার ইঞ্জিন ভালো না হয়, আপনি যতই তাবিজ তোমার লাগান, আপনি যতই ভালো পরিমাণের মোবিল লাগান, আপনার কিন্তু কাজ হবে না। আপনার ইঞ্জিনটা আগে ভালো হইতে হবে। আপনার ইঞ্জিন যদি ভালো হয় তাহলে আপনি মোবিল লাগাইলে ভালো ভালো মোবিল লাগাইলে ভালো পারফরমেন্স পাবেন। তো এখন হচ্ছে আপনার ট্রান্সফরমার যদি ভালো না হয়, আপনি তাবিজ তোমার লাগায় কিন্তু ভোল্টেজকে হাই প্রতিরোধ করতে পারবেন না, স্টেবল রাখতে পারবেন না। তো আপনার হাই ভোল্টেজ হাই হয়ে যাবে। তো এইখানে দেখেন আমরা কিন্তু 240-এর মধ্যে রেখে দিছি। আমরা যদি 260 করতাম তাহলে 1000 ওয়াট লোডেও 220-এর মতো আউটপুট পাওয়া যেত। তো আমরা একটু লেস করে দিছি আসলে, যাতে অত্যাধিক হাইও না থাকে আবার অত্যাধিক লো না থাকে, মিডিয়াম থাকে। তো আপনার ওনার তাও আশা করি যে 900 ওয়াট লোডেও মোটামুটি উনি স্টেবল ভোল্টেজ পাবে, 210 200 ইয়ের মতো পাবে।
তো তারপরেও দেখেন 25 ওয়াট লোডেও কিন্তু আপনার হচ্ছে আউটপুট ভোল্টেজ আপনার ই হয় নাই। আমি আবার হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে কিন্তু 25 ওয়াট, 25 ওয়াটে দেখেন 35 আছে, 60 ওয়াট দিলাম, দেখেন আপনার অত্যাধিক ভোল্টেজ কিন্তু দিতেছে না। তো আপনার হচ্ছে এইটাই হচ্ছে এই বিষয় যে আপনারা যদি ট্রান্সফরমার ঠিকঠাক মতো করতে পারেন, আপনারা হচ্ছে স্কোয়ার ওয়েভ থেকে ভালো আউটপুট পাওয়া সম্ভব। তো অনেকে আবার দেখতেছি যে আপনার দিনের পর দিন শুধু আপনার ওই স্কোয়ার ওয়েভ দিয়ে আপনাকে বিভিন্ন আপডেট দেয়, কিন্তু হচ্ছে ফ্রিকোয়েন্সি কিন্তু নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আসলে তাবিজ তোমার লাগায় কোনো লাভ নেই। আপনার যদি ট্রান্সফরমারটাই যদি স্ট্রং না হয়, যে এইটাকে আপনি যেখানে সিলেক্ট করে দিয়েছেন এইখানে লোড দিলে যদি ও বসে পড়ে, তাহলে আসলে আপনার ওই ট্রান্সফরমার থেকে আপনি কোনো ক্রমেই ভালো ফিডব্যাক পাবেন না। আপনার ট্রান্সফরমার যদি ভালো হয় তাহলে আপনি যেখানে সিলেক্ট করে দিবেন ওইখান থেকেও আপনি মোটামুটি একটা নির্দিষ্ট ওয়াট পর্যন্ত স্টেবল থাকবে। যেমন হচ্ছে এটা 1000 ওয়াট, আপনি 800 ওয়াট পর্যন্ত কিন্তু একবারে স্টেবল ভোল্টেজ পাচ্ছেন। তো সেইখানে দেখেন আপনার যদি আপনি ই করতেন, কি বলে, আরো 200, আরো যদি আমি 20 বা 10 বাড়াই দিতাম, তাহলে কিন্তু আরো 10 আমরা উপরে এক্সট্রা ভোল্টেজ পাইতাম। তো যাই হোক, আপনার হচ্ছে স্কোয়ার ওয়েভ থেকেও যদি আপনি পারফেক্টলি কাজ করতে পারেন, মোটামুটি ভালো আউটপুট পাওয়া সম্ভব। তো এই মালটা হচ্ছে আমরা হচ্ছে যেহেতু এক জায়গায় সাইন ওয়েভ চলতেছে না, তো আর রিস্ক না নিয়ে আর ওইখানেও কমপ্লেন হইতেছে, তো এই জন্য হচ্ছে স্কোয়ার ওয়েভ দিয়ে দিলাম। যেখানে সাইন ওয়েভ না চলবে ওইখানে স্কোয়ার ওয়েভ দেওয়াটাই ভালো মনে করি আমি। তো এই জন্য হচ্ছে অনেকদিন পর আপনার স্কোয়ার ওয়েভের একটা আইপিএস করলাম। তো সবচেয়ে ভালো লাগলো যে আউটপুট ভোল্টেজটা কিন্তু আপনার হাই না দিয়েও মোটামুটি স্টেবল রাখা যায় আর কি। তো যাই হোক, এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।